জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। আজ অক্ষয় তৃতীয়া, তো সকলে দর্শন করো। নতুন সিঙ্গার ফুলে ফুলে সকলেই সেজে আছে। আমার রামলালা হাত পেতে আছে, দেখো ওর হাতেও চন্দন। এই মাসটা হচ্ছে অনেক গরমের মাস, তাই শ্রীকৃষ্ণ ভগবানের অনেকটাই গরম, তাই সকলেই চন্দন যাত্রা উৎসব মহোৎসব পালন করবেন। আজ থেকে 21 দিন যাবৎ ভগবানকে চন্দন লেপন করবেন। আর সকলেই শৃঙ্গার দর্শন করুন, সকলেই অপূর্ব শৃঙ্গার দর্শন করুন। এখানে আছে আমাদের বৃন্দাবনের কৃষ্ণ বলরাম, সকলেই দর্শন করুন। এখানে আছে আমাদের রাধারানী শ্রীকৃষ্ণ ভগবান। এখানে আছে গৌরনিতাই। তো আজকের ভিডিওটা বেশি বড় করতেছি না, অনেকদিন যাবৎ বড় ভিডিও ইউটিউবে ছাড়া হয় না, তা আজ থেকে সকলেই বড় ভিডিও দেখতে পারবেন। এটা হচ্ছে চন্দন যাত্রা, অক্ষয় তৃতীয়ার মহা উৎসব। যতটুকু পেরেছি ভগবানকে নিবেদন করেছি। সকলে দর্শন করো, প্রণাম করো ও রাধারানী শ্রীকৃষ্ণ ভগবানের কৃপা লাভ করো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে আছে আমাদের ভোলে বাবা, সকলেই দর্শন করো ভোলে বাবাকে।
বলছি আমি।
সকলে ভালো থেকে সুস্থ থাকো, পারলে অপরকেও সাহায্য করো। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।